একটা শিশুর কাছে বাবা মায়ের দেওয়া সেরা গীফট কি জানেন? সেটা কিন্তু খেলনা, বই, বেড়াতে নিয়ে যাওয়া বা শৌখিন পোশাক কিনে দেওয়া নয়। তাদের কাছে সেরা গীফট হলো মা বাবার সুখী দাম্পত্য ও পারস্পরিক শ্রদ্ধাবোধ। শিশুর সামনে কখনোই বাবা মায়ের ঝগড়া অশান্তি করা চলবে না। যদি মা বাচ্চাকে বলে এটা তোমাকে করে নিতে হবে, তখন বাবা বলবেন, মা যখন বলেছেন তখন তো তোমাকে এটা করে নিতেই হবে, তুমি এটা করে নাও। আবার বাবা যখন বলবেন, কোনো নির্দেশ দেবেন শিশুকে, মাও তাতে অভিন্ন মত প্রকাশ করবেন। শিশুর সামনে কখনোই ভিন্ন মত প্রকাশ করবেন না। যদি কিছু ভিন্ন মত থাকে তাহলে সেটা শিশুর আড়ালে আলোচনা করে নেবেন এবং সিদ্ধান্ত নিয়ে নেবেন শিশুর সামনে কি বলবেন বা কি করবেন।